আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, সোহাগ বলছি মিডিয়া থেকে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য ইটালির ওয়ার্ক পারমিটের অন্য ভিন্ন একটা ক্যাটাগরি নিয়ে আজকে আপনার সাথে আলাপ করবো, যে অনেকেই আমার জানতে চেয়েছে, বিশেষ করে যারা শিক্ষিত তারা জানতে চেয়েছেন যে আসলে ফ্লুসির বাইরেও অন্য কোনো অপশনে কি ইটালি আসার সুযোগ আছে কিনা। দর্শক, এটা অবশ্যই একটা মানে আপনার ওই সুখবর, যেটা হচ্ছে আপনার ফ্লুসির বাইরেও কিন্তু আপনারা ইটালিতে আসতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আজকে যে ভিডিওটা যার জন্য, বিশেষ করে যারা শিক্ষিত সমাজ, যাদের মনে করেন মাস্টার্স পাশ করা আছে এবং হচ্ছে যাদের হচ্ছে মিনিমাম 3 বছরের জব এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছে, আপনার ধরেন যারা আইটির উপরে দক্ষতা যারা আছে, মানে কম্পিউটার সায়েন্সে যারা পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, এনভায়রনমেন্ট সায়েন্সে পড়াশোনা করছেন, অথবা ধরেন আপনার যারা বিবিএ করছেন বা যাদের বিভিন্ন ক্যাটাগরিতে জব এক্সপিরিয়েন্স আছে মিনিমাম 3 বছরের, তাদের জন্য হচ্ছে আজকে আলোচনাটা। দর্শক, যে আপনারা সবাই জানেন যে ইউরোপে আসার জন্য বড় একটা প্ল্যাটফর্ম হচ্ছে আপনার কার্তাবুলো। তো সেই ক্ষেত্রে ইটালিও কিন্তু একটা বড় ধরনের অপশন হচ্ছে কার্তাবুলতে আসার জন্য। তাহলে কার্তাবুলতে আসার জন্য আপনার আসলে বেসিক রিকোয়ারমেন্টগুলো কী কী সেটা আপনার প্রথমে জানতে হবে। যে কার্তাবুলো হচ্ছে আসলে এই ক্যাটাগরি হচ্ছে যারা স্কিল ওয়ার্কার, যারা বিশেষ করে যাদের মিনিমাম একটা ইউনিভার্সিটি লেভেল ডিগ্রি আছে, তাদের জন্য হচ্ছে এই কোটাটা, এবং তারা হচ্ছে এই ক্ষেত্রে আবেদন করতে পারবে। তাহলে শর্তগুলো হচ্ছে কি, আমি আপনাকে বলছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। একটা হচ্ছে যার একটা মিনিমাম ইউনিভার্সিটি লেভেলে যার সার্টিফিকেট আছে, আমি ধরো আপনার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা আছে, সেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হোক অথবা কমার্স ব্যাকগ্রাউন্ড অথবা আর্টস ব্যাকগ্রাউন্ড হোক, পাশাপাশি আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেক্ষেত্রে ওই সাবজেক্ট রিলেটেড আপনার মিনিমাম 3 বছরের কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা, যদি আপনার এই দুইটা রিকোয়ারমেন্ট থাকে সেই ক্ষেত্রে আপনি কার্তাবুলতে আবেদন করতে পারবেন। আর কার্তাবুলে আবেদন করার ক্ষেত্রে আপনাকে আরও কিছু বেসিক ফলো করতে হবে। যে আপনি যখন এই ক্যাটাগরিতে আবেদন করবেন অবশ্যই আপনার কী করতে হবে, আপনার যে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে এই সার্টিফিকেটগুলোকে, অর্থাৎ যেই দেশে আবেদন করবেন সেই দেশে থেকে কী করতে হবে, এম্বাসি থেকে আপনাকে এই ফাইলগুলো হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো হচ্ছে অ্যাটাচমেন্ট করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার যে জব এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট থাকবে সেই সার্টিফিকেটটা কিন্তু আপনার এটাকে অ্যাটাচমেন্ট করতে হবে। এবং যদি আপনি কার্তাবুলোর আন্ডারে যদি ইটালিতে আবেদন করতে চান বা আবেদন করেন, সেই ক্ষেত্রে ইটালিয়ান যে অথরাইজ বডি যারা আছে, যারা হচ্ছে আপনার সার্টিফিকেট অ্যাসেস করে দেখবেন যে বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতার সাথে আপনার মাস্টার্স পাস যে সার্টিফিকেট আছে সেটা ইটালিয়ান যে সার্টিফিকেট আপনার অ্যাভলিউশন করার জন্য যে অথরিটি আছে তারা অ্যাসেস করে দেখবেন যে আপনার বাংলাদেশের মাস্টার্স ডিগ্রির সার্টিফিকেটটা ইটালিতে কী লেভেলটা মেনটেন করে, আপনাকে সেই জন্য কিন্তু এটাকে অ্যাটাচমেন্ট করতে হবে। অর্থাৎ আপনার সার্টিফিকেট কিন্তু এটা অ্যাভলিউশন করতে হবে যে আপনার মানটা কোন পর্যায়ে আছে।
পাশাপাশি আপনার যে জব এক্সপিরিয়েন্স থাকবে, অর্থাৎ যেই সার্টিফিকেট থাকবে, সেই সার্টিফিকেট কিন্তু আপনার কিন্তু ইতালি এম্বাসি থেকে আপনাকে কী করতে হবে, এটাকে অ্যাটাচমেন্ট করতে হবে। তাহলে একটা জিনিস কি বোঝা গেল যে কার্তাবুলো কোটাতে এক্ষেত্রে যারা বিশেষ করে যারা ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করা আছে এবং যাদের কাজের দক্ষতা আছে বা যাদের মিনিমাম 3 বছর কাজের এক্সপিরিয়েন্স আছে, তারা ইচ্ছা করলে কার্তাবুলোতে আপনার আবেদন করতে পারবেন। তো কার্তাবুলো আবেদন করার সুবিধা হচ্ছে কি, যে কার্তাবুলোতে আবেদন করলে যদি আপনার নুলাস্তা ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনার এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনার নির্ধারিত করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, এটা সরাসরি ভিএফএস গ্লোবালে গিয়ে আপনি সরাসরি এটা জমা দিতে পারবেন। তার মানে এখানে কিন্তু কোনো আসলে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের কোনো হ্যাসেল আবদ্ধ এখানে নেই। পাশাপাশি হচ্ছে এটার এই প্রসেসটা কিন্তু আসলে কোনো নির্দিষ্ট সময়ের জন্য না, কার্তাবুলোতে আপনি যখন ইচ্ছা তখনই আবেদন করতে পারবেন। এটা কোনো নির্দিষ্ট মেয়াদ নেই বা নির্দিষ্ট সময় নাই। যেমন ফ্লুসি একটা নির্দিষ্ট সময় থাকে, যেমন একটা ডেট দেওয়া থাকে, কিন্তু কার্তাবুলোর ক্ষেত্রে কিন্তু এখানে কোনো ডেট দেওয়া থাকে না। তো সেক্ষেত্রে আপনি যখন ইচ্ছা তখন আবেদন করতে পারবেন। এই জন্য যারা কার্তাবুলোতে আসতে চাচ্ছেন, শুধু ইতালি না, ইউরোপের অন্য কোনো দেশে যারা যেতে চাচ্ছেন, তারা সবার আগে হচ্ছে আপনার যে এই বেসিক ডিটেলগুলো আপনি রেডি করেন, অর্থাৎ আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো আপনি অ্যাসেস করেন এবং হচ্ছে আপনার যে জব এক্সপিরিয়েন্স আছে তার সার্টিফিকেট রেডি করেন এবং হচ্ছে একটা বিশ্বস্ত লোক, একটা ভালো লোকের মাধ্যমে চেষ্টা করেন আবেদন করার জন্য। যদি ইটালির ক্ষেত্রে আবেদন করতে চান তাহলে আরও সুবিধা, কারণ ইটালিতে এই কোটাটা খুব ভালো আছে এবং হচ্ছে এখানকার ভিসা হওয়ার পজিটিভ কিন্তু অনেকবার যদি আপনার নুলাস্তা ওঠে কার্তাবুলো মানে কোটাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু শতভাগ থাকবে ইনশাআল্লাহ। আশা করি যারা শিক্ষিত লোক আছেন এবং যারা অনেকদিন ধরে আমাকে কাছে জানতে চেয়েছিলেন যে আসলে কার্তাবুলোর জন্য কী করণীয় আছে, তো সেক্ষেত্রে আপনাদের একটা ছোট্ট একটা তথ্য দিলাম এবং ভিডিও দিলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।